অনেকেই এটি জানে না বিশ্বের সবথেকে বড় পেপার কিভাবে বানানো হয়। তো এই ভিডিওটি দেখলেই আপনি জানতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কত মানুষ কাজের পরিশ্রমের মাধ্যমে কিন্তু বিশ্বের সবচেয়ে বড় একটি পেপার তৈরি হয়, আর এই সম্পূর্ণ প্রসেসটি কিন্তু দেখানো হচ্ছে। তো এইভাবেই কিন্তু সম্পূর্ণ বুদ্ধি খাটিয়ে এরকম বিশ্বের সবচেয়ে বড় একটি পেপার তৈরি হয়। তারপরে দেখুন, আপনার ইউনিক আইডিয়াকে কাজে লাগিয়ে আপনি একটি দারুণ কিছু শুরু করতে পারেন। যেমন এই লোকগুলো তা শুরু করছে। ফার্স্টে বাঁশের কিছু দিয়ে এমন এমন জিনিস তৈরি করছে যেগুলো তাদের ব্যবসাকে দ্বিগুণ লাভজনক করে তুলবে। কেননা বাঁশের এমন এক ধরনের জিনিস তৈরি করছে, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি বুঝে যাবেন। এখানে বাঁশের একটি কেটলি তৈরি করা হচ্ছে, যেখানে মানুষ বসে বিভিন্ন ধরনের আড্ডা দিতে পারবে এবং বিভিন্ন কিছু খেতেও পারবে। তো এরকম দারুণ কিছু রেস্টুরেন্ট বানাচ্ছে তারা এরকম বাঁশের কিছু কেটলি দিয়ে। আর এগুলো কিন্তু ব্যবসার বিশেষ কিছু টেকনিক এবং বিশেষ কিছু ইউনিক আইডিয়া, যেখানে আপনি কাজে লাগিয়ে কিন্তু মানুষের মনকে আকৃষ্ট করতে পারবেন এবং আপনার বিজনেসকেও দ্বিগুণ করিয়ে নিতে পারবেন। তো এইভাবেই কিন্তু এই ইউনিক আইডিয়াগুলো কাজ করে। তারপরে যেটিকে দেখতে পাচ্ছেন এটি একটি বিশেষ খাঁচা, যেখানে শুধু ঢুকতেই পারবে কিন্তু বের হতে পারবে না। তো বুদ্ধিমত্তা খাটিয়ে বুদ্ধি খাটিয়ে যে এরকম দারুণ কিছু তৈরি করা যায় এই লোকটি কিন্তু দেখিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এই খাঁচার ভিতরে শুধু ঢুকতে পারছে কিন্তু এই খাঁচার ভিতর থেকে কিন্তু বের হতে পারছে না, কারণ খাঁচাটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেখান থেকে ঢুকতে পারবে কিন্তু বের হতে পারবে না। তারপরে যেটিকে দেখছেন আমরা যে কাগজগুলোতে লিখি সেই কাগজ তৈরি প্রাচীনকাল থেকে এইভাবেই সেই কাগজগুলোকে তৈরি হয়ে আসছে। তো দেখতেই পাচ্ছেন এরকম সাঁচে নিয়ে আস্তে আস্তে করে একটি একটি করে পেপার তৈরি করে, আর এরকম বড় কিছু লেয়ার হয়, আর সেখান থেকে কিন্তু অনেকগুলো কাটিং করে পেপার তৈরি করা হয়। তো প্রাচীনকাল থেকে এভাবেই কাগজ তৈরি করে আসছে। এখন প্রযুক্তির কারণে এগুলো আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, কিন্তু তারপরও এরকমভাবে প্রাচীনকাল থেকে কাগজ তৈরি অনেক বিশেষ করে প্রভাব ফেলে।